ষষ্ঠ শ্রেণীর বাংলা চারুপাঠ, ঠিক আছে, এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ। তো আজকে আমরা সমাধান করব হচ্ছে এগারো পৃষ্ঠার এই টিক চিহ্ন। তো এগারো পৃষ্ঠার পরে সমাধান করব বারো পৃষ্ঠার এই টিক চিহ্ন। এই টিক চিহ্ন কমপ্লিট করার পরে দেখো আমাদের একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, আমরা এটিও সমাধান করব, ঠিক আছে। তো চলো ভিডিওটি শুরু করি। আর এটা কোন গল্পের আমি গল্পটিও তোমাদের দেখিয়ে নিচ্ছি। দেখো এটা আমাদের হচ্ছে এই যে গল্পের নাম, এই যে চলে এসেছে আমাদের গল্পের নাম হচ্ছে মিনু বনফুল। তো মিনু বনফুলের আজকে আমরা গল্পের সমাধান করব। তো এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের বই। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। এই যে চলে এসেছে আমাদের এগারো পৃষ্ঠার টিক চিহ্ন, ঠিক আছে। তো দেখো এখানে টিক চিহ্নে কি লেখা আছে, মিনুর সইকে। তো সঠিক উত্তর হবে শুকতারা, ঘ নাম্বার। তো আমি বলে রাখি চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের প্রথম ভিডিও তোমাদের ফোনেই যাবে, ঠিক আছে। তো চলো এখানে দেখো দুই নাম্বারে লেখা আছে এই যে মিনুর বাবা অনেক দূর বিদেশে আছে, এখানে দূর বিদেশ বলতে কোনটি বোঝানো হয়েছে? সঠিক উত্তর হবে ক, পরপার। তারপরে দেখো এখানে আমাদের একটি উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটি পড়ে তিন ও চার নং প্রশ্ন উত্তর দেওয়া, মানে এই তিন নাম্বার টিক চিহ্ন এবং চার নাম্বার টিক চিহ্ন উত্তর দেবো আমরা এই উদ্দীপক পড়ে। তো উদ্দীপকটি তোমরা পড়ে নিও, আমি উত্তরটি দেখাই দিই। তিন নম্বরে আছে উদ্দীপকটিতে মিনু গল্পের কোন বিষয়টি লক্ষ্য করা যায়? তো সঠিক উত্তর কি হবে? প্রিয়জনের প্রতি মমত্ববোধ, ঠিক আছে। তারপরে দেখো এখানে চার নম্বর আছে উদ্দীপকটিতে মিনু গল্প মিনু ও ফটিকের পরিণতির ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক আছে। এটা কি হবে উত্তর আমি দেখাই। তো এটা হবে ক নাম্বার, এই যে উত্তর, প্রকৃতি হলো শ্রেষ্ঠ আশ্রয়, স্বাভাবিক জীবনে অপরিহার্য, স্বাভাবিক স্বাভাবিকতা জীবনে অপরিহার্য। তো এই দুটো হবে উত্তর ক নাম্বার। তারপর দেখো আমরা চলে এসেছি সৃজনশীল প্রশ্ন। তো দেখো এখানে লেখা আছে সৃজনশীল প্রশ্ন, মানে রিডিং একটা প্যাসেজ থাকবে তোমাদের, ক নাম্বার আর খ নাম্বার লিখতে হবে মুখস্থ, আর ক আর ঘ নাম্বার লিখতে হবে কি এই রিডিং এর মধ্য থেকে মিলায় লিখতে হবে, ঠিক আছে। এই হচ্ছে সৃজনশীল প্রশ্নের মেন কথা। তো দেখো আমাদের এখানে প্রশ্নে কি লেখা আছে ক নাম্বারে। তো ক নাম্বারে বলা আছে মিনু কার বাড়িতে থাকতো। তারপরে দেখো খ নাম্বার আছে ষষ্ঠ ইন্দ্রিয় বলতে কি বোঝানো হয়েছে। তো গ নাম্বারে আছে অবস্থানগত দিক থেকে উদ্দীপকের বন্যা ও মিনুর মধ্যে যে বৈসাদৃশ্য লক্ষ্য করা যায় তা ব্যাখ্যা করো। ঘ নাম্বার বন্যার শিক্ষা ছিল প্রাতিষ্ঠানিক আর প্রকৃতির ইচ্ছে মিনুর পাঠশালা কথাটি বিশ্লেষণ করো। তো চলো আমরা এর উত্তরটি দেখে নেই।
এই ছিল উত্তর। মিনু তার দূর সম্পর্কের এক পিসেমশাইয়ের বাড়িতে থাকতো। এখন দেখো খ নাম্বারে কি বলা হয়েছে। উত্তর, এখানে কিন্তু উত্তর দেওয়া, প্রশ্ন এখানে উঠানো হয় নাই, টাইপ শুধু উত্তরগুলো লিখেছি। ষষ্ঠ ইন্দ্রিয় বলতে বিশেষ এক ধরনের সহজাত বোধ বা আন্তর্দৃষ্টিকে বোঝানো হয়েছে। সাধারণত মানুষের পাঁচটি ইন্দ্রিয় চোখ, কান, নাক, জিভ ও ত্বক থাকে, কিন্তু মিনু কথা বলতে বা শুনতে পারত না বলে তার এই প্রতিবন্ধ প্রতিবন্ধকতা পূরণের জন্য প্রতিটি তা প্রকৃতি তাকে এক বিশেষ মানসিক শক্তি বা সংবেদনশীলতা দিয়েছেন, যা দিয়ে সে অনেক কিছু আগে ভাগেই বুঝতে পারে পারত। মিনুর এই বিশেষ বোধ শক্তিকেই লেখক ষষ্ঠ ইন্দ্রিয় বলেছেন। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। এখন আমরা গ নাম্বার দেখব। তো দেখো এই যে আমাদের গ নাম্বার প্রশ্ন, এখানে লেখা আছে অবস্থানগত দিক থেকে উদ্দীপকের বন্যা ও মিনুর মধ্যে যে বৈসাদৃশ্য লক্ষ্য করা যায় তা ব্যাখ্যা করো। এই যে উত্তর, অবস্থানগত দিক থেকে উদ্দীপকের বন্যা ও মিনুর মধ্যে প্রধানত প্রধান পার্থক্য হলো প্রকৃতির সাথে তাদের সখ্য বা সম্পর্ক। উদ্দীপকের বন্যা পড়াশোনা ও বাসার কাজ নিয়ে ব্যস্ত থাকে, প্রকৃতির সাথে তার কোনো বিশেষ টান নেই। কিন্তু মিনু গল্পের মিনু কথা বলতে বা শুনতে না পায় না বলে মানুষের বদলে প্রকৃতির সাথেই বন্ধুত্ব গড়ে তুলেছেন। বন্যা যেখানেই নিজের কাজের নিজের কাজের মাঝে আনন্দ খুঁজে পায়, মিনু সেখান সেখানে প্রকৃতি তার নিজস্ব কাল্পনিক জগতের মাঝে শান্তি খুঁজে পায়। তো এই ছিল গ নম্বরের সমাধান। এখন ঘ নাম্বার দেখব। এই দেখো আমাদের ঘ নাম্বার প্রশ্ন, বন্যার শিক্ষা ছিল প্রাতিষ্ঠানিক আর প্রাকৃতিক হচ্ছে মিনুর পাঠশালা, কথাটি বিশ্লেষণ করো। তো এর উত্তর হচ্ছে এই যে উদ্দীপকের বন্যা ও মিনু গল্পের মিনু শিক্ষা অর্জনের মাধ্যম সম্পূর্ণ আলাদা। বন্যা একটি স্কুলে পড়াশোনা করে, তাই তার শিক্ষা হলো প্রাতিষ্ঠানিক বা প্রথাগত। সে নিয়ম অনুযায়ী বই পড়ে জ্ঞান লাভ করে। অন্যদিকে মিনু কোনো প্রাতিষ্ঠানিক স্কুলে পড়াশোনা করে না, সে তার চারপাশের রিক্সা বিশাল প্রকৃতি থেকেই জীবনের সব পাঠ গ্রহণ করে। সে শুকতারা দেখে সময় শেখে, উনুনের আগুনের সাথে কথা বলে এবং হলদে পাখি দেখে বাবার ফেরার স্বপ্ন দেখে। প্রকৃতির প্রতিটি উপাদানের মাধ্যমেই তার মানসিক বিকাশ ঘটে। তাই বন্যার শিক্ষা স্কুলের বাইরে সীমাবদ্ধ থাকলেও প্রকৃতি ছিল মিনুর আসল পাঠশালা। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো দেখো আমাদের কিন্তু এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তীতে এই নীল নদ আর পিরামিডের দেশ এই গল্পের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.